রাজভবনের নাম বদলে এখন Lok Bhavan রাজ্যের প্রশাসনিক ইতিহাসে নতুন অধ্যায় সূচিত হল। আজ থেকে রাজভবনের নাম আনুষ্ঠানিকভাবে পরিবর্তিত হয়ে হল Lok Bhavan। রাজ্যপাল এক ঘোষণার মাধ্যমে এই নাম পরিবর্তনের বিষয়টি জনসমক্ষে তুলে ধরেন। রাজভবনে আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে রাজ্যপাল জানান, নতুন নামের মাধ্যমে রাজ্যবাসীর সঙ্গে প্রশাসনিক ব্যবস্থার সম্পর্ক আরও দৃঢ় হবে। তার বক্তব্যে উঠে আসে, রাজভবন শুধু প্রশাসনিক কেন্দ্র নয়, এটি জনগণের জন্য উন্মুক্ত এক প্রতীক। তাই Lok Bhavan নামটি এই ভাবনাকেই আরও স্পষ্ট করে। নাম পরিবর্তনের সিদ্ধান্তকে কেন্দ্র করে প্রশাসনিক মহলে ইতিমধ্যেই আলোচনার ঝড় উঠেছে। অনেকেই মনে করছেন এই পরিবর্তন রাজ্যপালের নতুন দৃষ্টিভঙ্গির প্রতিফলন। অন্যদিকে সাধারণ মানুষের মধ্যেও কৌতূহল তৈরি হয়েছে নতুন নামকে ঘিরে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরকে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে সরকারি নথি, ওয়েবসাইট ও সাইনেজে রাজভবনের পরিবর্তে Lok Bhavan নাম ব্যবহার করতে। নতুন নামের মাধ্যমে রাজ্যের প্রশাসনিক পরিচয়ে যে নতুনত্ব এলো, তা আগামী দিনে কিভাবে প্রতিফলিত হবে, এখন সেদিকেই নজর সকলের।